হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা সবাই মিলে জিম থেকে মাওয়া যাব। তো আমাদের যে মেয়ে মেম্বাররা আছে, যারা যারা কয়েকজন মিলে আমরা আজকে মাওয়া যাব। তো দেন তারপর আমরা রেডি হয়ে জিমে চলে আসি সবাই। তো এখানে আম্মুকে আগের রাতে বলেছিলাম, আম্মু আমি কাল মাওয়া যাব। তো আম্মু বলল যে মানে আম্মুও যাবে। তো আমি তারপর আম্মুকে বলে দিই টাইম মতো আম্মুও চলে আসে যাত্রাবাড়ি থেকে, আম্মুর বাসা থেকে নারায়ণগঞ্জে। তো তারপর আমরা সবাই মিলে এই যে গাড়িতে উঠে গেলাম, কারণ একটু লেট হয়ে যাচ্ছিল সবার। তো এখানে আমাদের অনেক সিনিয়র আন্টিরও আছে যারা জিমে আমাদের মেম্বার। তো সবাই মিলে আমরা রেডি হয়ে দেন চলে যাচ্ছিলাম, কারণ অনেকটা মানে বিকেলটা আমরা থাকতে চাইছিলাম পুরা মাওয়াতে ছবি টবি তোলার জন্য বা ঘোরার জন্য পুরা পদ্মা নদীটা। দেন যাচ্ছিলাম হাইওয়ে, মানে মাওয়া যেতে যে হাইওয়েতে, তো জায়গাটা অনেক সুন্দর চারপাশটা। তো দুই পাশে অনেক কাশফুল ছিল, যেহেতু মানে গাড়ি থামানো যাচ্ছে না, ঝামেলা আছে ওনাদের নাকি মানে জরিমানা করা হয়। দেন মিস করেছি আমরা, কাশফুলের সাথে ছবি তুলতে পারিনি। তো আমরা চলে যাচ্ছি মাওয়াতে। তখন বিকেল বাজে সাড়ে চারটা পাঁচটা এরকম, যখন আমরা গাড়িতে ছিলাম। আমাদের আরও আগেই মানে আমরা লাঞ্চ করবো বলেছিলাম, তো আমাদের একটু লেট হয়ে গিয়েছে, যেহেতু অনেক মেম্বার ছিল, সবাই একত্রিত হইতে মানে অনেকটা টাইম লেগে গিয়েছে। তো আজকে মানে হঠাৎ করেই আমাদের এই প্ল্যান হয়ে আমরা মানে মাওয়া যাব। যেহেতু আমি আজকে চার পাঁচ মাস ধরে জিমে একটু যেতে পারছি না, মানে চিকুনগুনিয়া অসুস্থতার কারণে আমি আসলে অনেক দিন উইক ছিলাম। দেন তারপর এখন ট্রেনার কল দিল, দেন আমরা সবাই মিলে ডিসিশন নিয়ে নিলাম হুট করে যে চলো মাওয়া ঘুরে আসি। এটা হচ্ছে আমাদের জিমের সীমা আন্টি, যে এন্টারটেনমেন্ট দেয় যে কোনো জায়গাতে গেলে একদম ডিফারেন্ট লুক থাকে আন্টির অলওয়েজ, মানে যেখানেই যাব আন্টি ডিফারেন্ট লুক দেয়। অলমোস্ট আন্টির দুই ছেলে কিন্তু আন্টি বিয়ে করে ফেলেছে, আন্টি একজন শাশুড়ি। দেন তারপর আন্টি সবসময় চিল মোড়ে থাকে, খুব ভালো লাগে যে হাসি খুশি একজন মানুষ। দেন এই যে আমরা সবাই মাওয়া চলে আসলাম। তো এখন আমরা সবাই একটু ছবি টবি তুলছিলাম যে যার যার মতো। দেন তারপর আমরা বোটে উঠবো। দেন তো আমরা বোটে উঠতে উঠতে আমাদের অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমরা পুরাটা নদী মানে বোট দিয়ে পুরাটা মানে ঘুরেছিলাম। ঘোরার পর একটা চরে নামার জন্য ট্রাই করেছিলাম। দেন যেহেতু প্রবলেম রাত্র হয়ে গিয়েছিল, দেন আমরা চরে নামিনি, তারপর আমরা ব্যাক করে ফেলেছি, রাত্র হয়ে গিয়েছিল অনেক। তো দেন সন্ধ্যাবেলা আমরা তখন আট সাতটা বাজে, তারপর আমরা চলে আসছি। তো এখানে নামার পর অনেকে বাচ্চারা এটা সেটা কিনতেছিল। তো এখানে এই নাম নেম প্লেটগুলো আমার কাছে খুব ভালো লাগলো। তো আমি একটু দেখতেছিলাম কি কি নেম আছে, ওরা ইনস্ট্যান্ট নেম খোদাই করে দেয় এখান থেকে। তো তারপর আমরা চলে গেলাম। এটা হচ্ছে একদম পদ্মার পাড়ে একটা পদ্মা হোটেল।
তো এই রেস্টুরেন্টটাতে আমরা যেয়ে বসলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। অনেকক্ষণ নৌকা দিয়ে ঘুরে সবাই টায়ার্ড হয়ে গিয়েছে আসলেই। তো তারপর এখানে আমরা সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছিলাম। তো এখানে সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার একটু সাজুগুজু করলো সবাই। সাজুগুজু করে দেন ঠান্ডা খেলাম আমরা সবাই মিলে, একটু ঠান্ডা পানি টানি খেয়ে। তো আমরা এখন ডিসিশন নিয়েছিলাম যে যেহেতু রাত্র হয়ে যাচ্ছে তো আর আমরা লেট করব না, আমরা এখন খাওয়া দাওয়া করে ফেলবো। তখন নয়টা বেজে গিয়েছে। তো আমরা এই শখের হাঁড়িতে ঢুকলাম। অনেকের ভালো রিভিউ ছিল এটাতে যে খেয়ে তৃপ্তি লাগে, দেন খাবারও খুব ভালো। তো তারপর আমরা এই রেস্টুরেন্টে ডিসাইড করলাম যে সবাই এটাতে খাবো। তারপর আমরা এখানে মাছ দেখতেছিলাম। আসলে এখানে অনেক সিন্ডিকেট আছে, আপনারা যারা মাছ চিনবেন দেন ওই মানে দেখে শুনে কিনতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা মানে ভালো মাছ পেয়েছিলাম, একদম তাজা। তারপর এখানে মাছগুলি খুব সুন্দর করে ম্যারিনেট করে দেন বেজে দিচ্ছিল, খুব ভালো লাগতেছিল। আমি দাঁড়িয়েছিলাম, সবগুলি মাছ খুব সুন্দরভাবে উনি বেজে দিচ্ছে। দেন তারপর আমাদের মাছ ভাজা কমপ্লিট, আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে যেহেতু সব খাবারই খুব এক্সপেন্সিভ, তো ভর্তাগুলিও খুব প্রাইস বেশি ছিল। মানে পার পিস ভর্তা ছিল পঞ্চাশ টাকা করে, আর আলু ভর্তা ছিল চল্লিশ টাকা করে, আর বেগুন পার পিস ছিল তিরিশ টাকা করে। এই লেজ ভর্তাটা ছিল আমাদের মাছের সাথেই, আর পেঁয়াজ মরিচের ভর্তাও মাছের সাথেই। আর আর ওই ভর্তাগুলি আমাদের আলাদা আলাদা করে প্রাইস করেছিল। তো এখানে এটা ছিল লেজ ভর্তা, আর এটা হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা। মানে আসলে ওদের ভর্তাগুলো কেন যে এত মজা হয় জানি না। তো আর এটা ছিল বেগুন ভাজা। বেগুন ভাজা সব সময়ের মতোই আমার খুব পছন্দ। তো এক এক একটা বেগুন পিস ছিল তিরিশ টাকা করে। আর এখানে হচ্ছে আমাদের মাছগুলি।
সবাই সবাই কাঁচা কোচা লিয়ে বোরিং হয়ে গেছে, আমি পাকাটা ই করতেছি, ভিডিও করতেছি, বুঝছো? আপু বেগুন ভাজা কোথায় লাগবে দাও তো দিকে।
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম সবাই। দেন নেওয়ার পর ওরা আমাদেরকে রিকোয়েস্ট করছিল যে ওদের দধিটা নাকি একদম বেস্ট, তো একটু খেয়ে দেখার জন্য ট্রাই করে। তো আমরা একটা নিয়ে ট্রাই করে দেখলাম, আসলেই খুব মজা। দেন তারপর আমরা সবাই নিয়ে নিলাম দধি। দেন এইখানে আমাদের যে ভাবি আছে, পপি ভাবির আজকে বার্থডে ছিল। তো আমাদেরকে গাড়িতে ওঠার পরই বলছিল যে আমার আজকে বার্থডে। দেন এখানে ভাবি দুইটা কেকের মানে ই করে কেক জোগাড় করে, দেন কেকগুলি মোটামুটি মান ছিল। দেন আমরা বাবির বার্থডেটা সেলিব্রেশন করে নিলাম। তো তারপর এখানে আমরা মানে অর্ধেক গাড়ি যাওয়ার পর আমরা এখানে লিফট লাউঞ্জে নামি। নামার পর এখানে মানে রেস্টুরেন্টটা অনেক সুন্দর লাগতেছিল, চারপাশটা খুব মানে একদম সবুজে ঘেরা। তো ওদের নামার পরে মানে চায়ের উদ্দেশ্যে আর কি গাড়ির থেকে নামা। তো তারপরে আমরা এখানে কফি খাই, কফি টফি খাই, বাচ্চারা আরও ডেজার্ট খেয়েছিল। দেন সবাই মোটামুটি ভালো ডেজার্ট টেজার্ট খাওয়া হয়েছিল। তো আমরা চারপাশটা একটু ঘুরছিলাম, যাওয়ার পর সবাই এখানে অনেক ছবি তুলছিল, মাওয়া থেকেও বেশি ছবি এখানে তোলা হয়েছে আমাদের। তো এখানে কিছুক্ষণ আমরা মানে এখানে আড্ডা টাড্ডা মারলাম কিছুক্ষণ, অনেকক্ষণই আমরা এখানে ছিলাম। থাকার পর খুব ভালো লাগছিল জায়গাটা, চারপাশটা। তো আমার তো মনই ভরে নাই, ভাবতেছিলাম যে আবার যাব নেক্সট টাইম, আরেকদিন এটার উদ্দেশ্যে একদিন যাওয়া লাগবে। তো যেহেতু বেশি টাইম মানে পাচ্ছিলাম না, আমার ইচ্ছে করছিল যে আরও কিছু টাইম এখানে বসে থাকি। তারপর এখানে সালমানের জন্য এই ফালুদাটা নিয়ে নিলাম, ফালুদা পাগল সালমান, ওর মাও কম না, আমিও খাই, খুব ভালো লাগে আমার কাছে ফালুদাটা। ছেলের জন্য একটু মন ভরে খেতে পারি নাই, যাক এবারের জন্য ওকে দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটা কফি নিয়ে নিলাম, যেহেতু খুব মাথা ব্যথা হচ্ছিল আমার, তো একটা কফি নেই, তো ওটা খেলে আমি জার্নিটা ভালো করতে পারবো। দেন আমরা কফি টফি খেয়ে সবাই বের হয়ে গেলাম। তো আমরা এখন যাওয়ার উদ্দেশ্য, বাড়ি সবাই বাড়ি ফেরার উদ্দেশ্য, সবার বাসা থেকে অলমোস্ট কল চলে আসছিল। তো আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ। তো বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।